দিয়ে বলেছিল ভাই এদের মধ্যে থেকে যদি একে মারা যায় আমাদের ভাইদের মধ্যে থেকে নিশ্চয় কিছু হতে পারি আমরা এটা শয়তান বাপ যে তাদেরকে লোভ দেখিয়ে দিয়েছিল ইউসুফের ভাইয়েরাও কাটালা ডাল দিয়ে বাপ যে মারতে লাগল ইউসুফের নোরানি চেহারা নোরানি বদনু বাবা কাটাগুলো গলো ঢুকে গেল ইউসুফ বাপ যে কান্না করতে লাগল তার বাবা কপালে বাপজে মুখে পায়ে বাপি মারতে লাগলো ও তো ওই ময়দানে জঙ্গলে গড়াগড়ি করে এসব তাকে দেখল ভাইয়েরাও নয়টা ভাই মারতেছে আর বড়ো ভাই ইউসুফ নাই সুমন বা নয় ইহো যে ভাইটা না ওই ভাইটা কাটা না টান নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি না শুধু বড়ো ভাই বলে সব ভাই মারছে হাজরত ইউসুফ ডাক দিয়ে বলেছিল ভাই আমি তোমাদের দশটা ভাইয়ের মধ্যে শুনে না ছোট ভাই ভাই গো তোমাদেরকে ভালোবাসে তোমরা আমাকে ভালোবাসো ওগো ভাই দয়া করে অনুরোধ করে বলে তোমরা আমাকে আর মারো না আমি সহ্য করতে পারি নাই এসবের ভাই দাও আপনার দয়া করুন না হামা গণে দিয়ে যেতে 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 গেইয়াও তার বড় ভাই এমন পা দুখানা জোরে ধরে বলেছিল বড় ভাই সবাই মারছে তুমি মারো নাই ওগো ভাই এরা আমার কথা কেউ শুনছে নাও বড় ভাই তোমরা এক মায়ের তোমরা দশটা গো তুমি বারণ করলে ও ভাইয়েরা মানবে না ভাই আমি তো কোনো অপরাধ অন্যায় করে নাই শুধু একটাই অপরাধ স্বপ্নের কথাটা আব্বার কাছে মালাও ভাইগো আমাকে জিন্দা নিয়ে বাড়ি চলো আমি আব্বার কাছে গিয়ে বলবো আব্বা আপনি আল্লাহর কাছে দোয়া করুন আমার নামটা কেটে নিয়ে তোমাদের যে কোনো একটা ভাইকে যেন উচ্চ সম্মানের অধিকারে করে এই দোয়া করবো আমি আপনার কাছে গিয়ে ভাই তুমি আমাকে আর মেরো না তোমার ভাইদেরকে মারতে বারণ করে আমি সহ্য করতে পারি না ইউসুফের বড় ভাই মনে মনে চিন্তা করো আল্লাহ আমার ছোট ভাই ইউসুফকে যদি আমরা এইভাবে মারতে মারতে যদি হত্যা করে শেষ করে দিই তাহলে আমরা সকলেই হত্যাকারী হয়ে যাব আর প্রতিটা নবী বলেছেন বাবা অন্যায় করে কোন মানুষকে যদি আপনি জবাই করে দেন মেরে দেন ও বাপজি ভাইরাও আল্লাহর নবী বললেন যেই ব্যক্তি ব্যক্তিকে মেরে ফেলবে ওই ব্যক্তি যদি বাপ যে মৃত্যু হয়ে যায় আল্লাহ ইচ্ছা করে তাকে মাফ করে দিতে পারে কিন্তু যারা অন্যায় করে মারবে তারা হবে হত্যাকারী বাবা তারা মৃত্যুর পর জাহান নামে যাবে তাদেরকে আল্লাহ মাফ করবে না হাজরতি উসুফের বাপ ভাই বড় ভাই ডাক দিয়ে বল ভাই কয়লা কয়লুম মিনুহুম লা তাকতুল ইউসুফা তার ভাইদের মধ্যে থেকে ভাই বড়ো ভাই বলেছেন এহোৎ লা তাকতুনই ওসোফাফ ও আমার ভাই আমার ইউসুম ভাইকে জভাই কোরো না কুতুল কোরো না দিও নাও লা তাকতুনই ওসোফাফ ওয়াল কুহু ফি গোয়া বাতিল জম্মে এহুত বলেছেন ও আমার ও ভাই রাও শুনে না এই জঙ্গলে দেখো কোথাও ইদারা দেখতে পাওয়া যায় কি নাও

এহুদ বলেছেন ভাই শুনে নাও আমাদের উদ্দেশ্য আব্বা ইয়াকুব নবীর কাছ থেকে চোখের আড়াল করে দেওয়া এটা আমাদের মূল উদ্দেশ্য ও ভাইরা আমরা ইউসুফ কি দাঁড়ায় ফেলে দিয়েও শুনে নাও আমার আব্বার কথার মধ্যে আমরা একটা মিথ্যা কথা পেয়েছি ওখানে মিথ্যা কথাটা বের করে নিয়েও আব্বার কাছে গিয়ে ফিট করবা আব্বা আমাদেরই কেউ হত্যাকারী ধরতে পারবে নাও ও ভাইরা ইউসুফকে বেরো নাও তারা বলো ভাই এমন কি মিথ্যা কথা পেয়েছো মলাও বলে আব্বা বলেছিল কলা ইন্নি লায়া হাজুনুনি আও তাযহাবু বিহি ওয়া খাফু ইয়া আকুলুহু দিব আই ওয়া আন্তুম আলহু ও আমার ভাইরা আমার আব্বা বলেছিল আমার ভয় হতেছে ইসুকে নেকড়া বাগে খেয়ে নেবে ও আমার ভাইরা ইউসুফকে দা ফেলে দেবো এসবের জামাটা ইদারায় ফেলার আগে জামাটা খুলে নেবো ওই জামাটাই ওই জামায় আমরা ছাগল আমাদের দুশোর উপরে ছাগল আছে দুম্বা আছে বলে হ্যাঁ আমাদের আব্বা তো গণনা করে আমাদেরকে ছাড়ে নাও আবার গণনা করে তারা নাই না আমার আব্বা আমাদেরকে অবিশ্বাস করে না বিশ্বাস করে আমাদের মধ্যে থেকে খানাও ওই ইউসুফের জামাই মাখে নিয়ে গিয়েও আমার আব্বাকে গিয়ে বলবো আব্বা সত্যি সত্যি আপনার এসব কে ক্রীড়া ভাগে খেয়ে নিয়েছি এরা বললো ভাই চুক্তি তো খারাপ বলো নাই আমরা সাপও মারবো লাঠিও ভাঙবে না অনেক বলে না যে মাছ ধরবো কাদা মাখবো না ও কাদা মি কি করি পুকুরে গিয়ে যদি লুক করে যদি ফাঁকা জাল যদি লগাতে টেনে যদি ফেলে দেয় ওখানে নামতে হবে না কাদা পানি কিছুই লাগবে না অথচ জালে মাছ ধরিয়ে চলবে অনেকে বলে যে লাঠি ভাঙবে না সাপ মার থেকে ওই রকম সালা কি ভাইরা বললো ভাই কথা তো চুক্তি আছে তোমার খেঁচ খের বাপজি বাপি জুড়ে ধরলো জুড়ে ধরে তার জামাটাকে খুলে নিল খুলে নিয়ে ইসুককে টানতে টানতে নিয়ে গিয়ে ইদারায় ফেলে ধরে তারা বলেছিল ইদারায় পানি থাকলে ইসব পানি খেয়ে খেয়ে মারা যাবে যদি পানি না থাকে তাহলে সাপ পিছু থাকবে সাপ পিছুতে ইসুবকে দংশন করবে বিশ্বের হয়ে মারা যাবে যদি সাপ পিছু না থাকে তাহলে ইসুব ভয়ে মরিয়া যাবে মানে কত রকমের চিন্তা ওদের যদি ভয় করিও যদি না মরে তাহলে ইস্যুপ না খেয়ে খেয়ে মরবে আর যদি কোনো লোক রাস্তা দিয়ে মিশরের লোকরা যদি যায় এই দ্বারাই পানি তুলতে এসে ইস্যুপকে যদি পাওয়া যায় তাহলে বণিকের দল মিশরের দল তারা ইস্যুপকে তুলে নিয়ে গিয়ে মিশরে চলে যাবে কেনানা থাকবে না আব্বা টেরই পাবে না আর ও মিশরে গোলামতি করতে করতে মারা যাবে ভাই ইসুব কি দ্বারা ফেলে দিল ভাই উঠে নিয়েছ উঠে নিয়ে আসল আব্বা আমাকে একটি না দেখলে থাকতে পারে না এরা চিৎকার করে বললো তুই কি বাপের একটাই বেটা নাকি আমরা ছেলে না এ তোর লোক দিবে এরা ধমক দিল ইসু পর উঠার আর কোনো হাত নেই ভাই বারোটা কুড়ি বাজছে আমি অনুরোধ করব আপনারা সকলেই জানে কিসের জালসা উন্নতি কিসের মসজিদের মসজিদের উন্নতি কল্পে জালসা আমাকে এক মালানা কানে কানে বললে আর আসার সময় তো বলেছিলেন যে সুভাই শেষের বালাতে একটু লক্ষ্য রাখবেন চাইবেন দেখবেন মা বোন বাপ ভাই শেষের বালাতে হয়তো কিছু দিতে পারে ভাই আপনারা অনেকে দিয়েছে আমি শুনছিলাম মহাসেন সাহেব উনি আদায় করছিলেন আমি অনুরোধ করব ভাই বেশি নয় মাত্র পাঁচ মিনিট পাঁচ থেকে দশ মিনিট ভাই একটু আসি যার শেষ ভালো তার সব ভালো একটু আসি ভাই এ তৈরি করার জন্য আমি আপনাদের কাছে এক হাজার দু হাজার করে চাইব না ওকে মা বোন আপনারা অনেকে আছে আমি মা বোনদেরকে বলবো বাপজি ভাইদেরকে বলবো ভাই এ পাঁচ দশ মিনিটের মধ্যে আপনারা জিজা পারবে 500 200 100 ভাই কমস কম আমরা 100 খান করে দি টাকা আমরা যদি 10টা লোক যদি ইনশাআল্লাহ সুবহানাল্লাহ বলেন আরে তাকবীর এই দেখেন আব্দুর রব মাওলানা ভাই আমা উনি বলছেন আমি 10 বস্তা শিবিরের দাতা বল মারhaba হ্যাঁ গেছে যাক ভাই জানেন আব্দুর মৌলানা ভাই আব্বা যান মারা গিয়েছে ওনার আব্বার জন্য দোয়া চেয়েছেন আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন মৌলানা সাহেবের দশ বস্তা সিমেন্টের দানকে কবুল করে নিয়ে ওগো আল্লাহ তুমি তার আব্বার কবর আজাবকে তুমি মাফ করে দাও বলুন আল্লাহ ওগো মালি কেন দোয়া করি তুমি তার আব্বার কবরটা নূর আলা নূর দিয়ে ভরিয়ে দাও জান্নাতি পোশাক নিয়ে এসে তার শরীরে পরে দাও বলুন আল্লাহ মাহবিল ভাই দর্ষণ সিমেন্টে যদি 400 টাকা করে দিতে হয় সেলিম 2000 সেলিম সেলিম ভাই 2000 টাকার দাতা বল মার হাওয়া বল আরে তবীর এ সেলিম ভাই না মে দেখো banda কোথায় গেছিনা ছিল কি ছিল না দেখো দানে বোসা গেল জগ্গাবাপের জগ্গ ছেলে এখানে আশিয়া দু টাকা দান দিল মসিদ বা না যার সাথে দিনিয়া তে আছে দাহারু দানেকে গোবল করো তুমি সোবার অগো বা নিদো মা করে অগো পাগ বা রেও মেজানে তেনে কির ফালনা করো নিয় ভারিয়া হুমিনু ভাই আসু চট করে আসু ভাই আমরা ইনশাল্লাহ একটু দেওয়ার চেষ্টা করুক ভাই আমরা যারা একেবারে দিনই তারা ইনশাল্লাহ খালি হাতে বাড়ি যাব না

জানাতে খেলায় তুমি বেদা নাও। আমি পাবি গুণাগার দোয়া নাই জানে মরজনা বি দোয়া করবে ফতেমা জননী আল্লাহ শোভান এ হারিফলাম দেখো বান্দা কোথায় যে ছিল তোমার নাম শুনে দেখো হাজার টাকা দিলাও যার সাথে যে নিয়াতে করুই আছে দান দানে কে গোবলও করো তুমি সব আর অগবারি ধোয়া করি অগ বা কেউ বানিয়ে মিজানে তেনেকে ফান্দা করো দিয়েও ভানি আল্লাভ ভঙ্গামিলো সমীর নামে তে দেখো ভাই কোথায় যে ছিল আল্লাহর নাম শোনা দেখো হাজার টাকা দিলাও হাজার টাকা বলে মলা করিও না হেলাও নেকের খাতায় মলা লিখিও গো মেলাও আর দোয়া করি না তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে তালা হুম আমিন

ভাই ভাই করে আসো বিপ্লব সেবিক পুলিশ ভাই আমার ওনার আব্বার নামে এক হাজার টাকার দাতা হাবা এ বিপ্লব সে পুলিশ ভাইয়া আমার কোথায় যে ছিল বাপের নামে এসে দেখো হাজার টাকা দিলাও হাজার টাকা বলে মোলা করিও না হেলাও নেকেরে খাতাই মনা লিখে গো মেলাও যে আশা দিজি নিয়াতি আছে দান দানকে কবুল কর তুমি সুবহান অগবাড়ি বাড়ি দোয়া করি অগো পাক বাড়ি তে নেকির ফানা করো দিও ভারি আল্লাহুম্মা আমিন ভাই একটু আসি আর মা বোন আমি মা বোনদেরকে অনুরোধ করব গো মা বোন আপনারা একশো দুশো করে তাহলে কম সকম এখান করে সিমেন্টের বস্তা লিখা ইনশাল্লাহ একটু আসি মা বোন একজন পাঁচশো টাকার দাতা বুমার হাবাও আল্লাহ তার পাঁচশো টাকা দানকে কবুল করিনে মহলাম তুমি আলী মুমিদাতি সুদূর তুমি সকলের অন্তর তুমি যাবে আল্লাহ যে দান করেছে সে নাম বলে না তুমি তো জানো আল্লাহ তুমি তার পাঁচশো টাকা দানকে কবুল করে নিয়ে আল্লাহ তুমি তার নেক মাকসুদকে তুমি ভোলা করে দিও আল্লাহ জাহাঙ্গীর ভাই না জাহাঙ্গীর ভাই উনি বলছিলেন উনার সন্তান আর উনার মা আপনারা হয়তো গ্রামের মানুষ জানে পানি তুটুমি মারা গিয়েছে রসুল বলেছে পানিতে ডুবি মরে গেলে শহীদের সব পায় যে বাচ্চা ছিল যাদের মরেছে তারা জানা যে কত কষ্ট কিন্তু উপায় নেই একটা ফুটফুটে ছেলে ছেলে যদি দুনিয়ার বুক থেকে চলে যায় খুবই কষ্ট হয় কিন্তু উপায় থাকে না ধৈর্য ধরতে বাধ্য হতে হয় উপায় নেই আর আল্লাহ সবুর দেয় তো যাই জাহাঙ্গীর ভাই ওনার পিঠে এবং জনম দুঃখিনে মার জন্য উনিও বলছেন আমি এক হাজার টাকার দাতা বলুমার হাবা আল্লাহ তুমি জাহাঙ্গীর ভাই কলিজার টুকরা মাসুম বাচ্চা বিটি কবর আজাব তো আশা করে হয় নাই কিন্তু তুমি দোয়া করি তার কবর আজাব তুমি মাফ করে দিও যদি হয় তার জন্ম দুঃখিনে মার কবর আজাবকে তুমি মাফ করে দিয়ে আল্লাহ তার পিঠির এবং তার মায়ের কবরটা নূর আলা নূর দিয়ে ভরে দাও মুস্কে আম্বার দিয়ে ভরে দাও বলুন আল্লাহ মাভে আল্লাহ এখনই তুমি তাদের শরীরে জান্নাতে পোশাক নিশো পরিয়ে দাও আল্লাহ তোমার বান্দার কেউ দু হাজার কেউ এক হাজার আল্লাহ কেউ দশ বস্তা পাঁচ বস্তা মা বোনরা এইভাবে দান করেছে মহল্লা তুমি তাদের সকলের আত্মীয় স্বজন কবর আজাবকে মাফ করে দিও সকলের শরীরে তুমি জান্নাতে পোশাক পরে দিও বলুন আল্লাহ সুভান আল্লাহ বলে না রে তবীর এ নজরুল ইসলাম নামে দেখো বান্দা কোথায় গিয়ে আল্লাহ নাম শুনে দেখো দু হাজার টাকা দিল যার সাথে যে নিয়াতে করিয়াছে তার দানকে কবল করো তুমি সুবাহান অগবাদে দোয়া করি অগু ভগ্র বানাও জান্নাতে খেলায় তুমি আঙ্গুর নাও আর দোয়া করি মলা তাহার জন্য সুখে শান্তি রেখে তুমি দুনিয়ার বুকে দাঁড়াল ও মা বোন আসি ভাই আর কিছু আপনাদের সামনে একটু বাবজি আলোচনা করি শোনা দোয়া মহাবুল পাঁচশো টাকার দাতা আবুল মার মিনারুল পাঁচশো টাকা বলম আর হভা এদের দুজনার পার্শ্ব পার্শ্ব দানকে হাজার কবুল করে নিয়ে আর তুমি তাদের আত্মীয় স্বজনের কবর আজবকে মাফ করে দাও ওকম আলি যারা এখানে আছে আর যারা এখনো বাড়ি যেতে যাই নাই মহলায় কেদি আরামের বিছনাকে ত্যাক করে এখনো বসে আছে তারা একটু দুয়ার জন্য বসে আছে অগলা বোলা ভী তুমি সকলকে বিশ্বনবীর চেহারা না দেখে মদ দিও না বল না লা নবীর কবর আর না করে আমাদের দিও না বলুন লাভ মা ভাই আর কেউ হবে না বাপ আপনাদের মধ্যে থেকে জি একটা বস্তা করে সিমেন্ট ভাই একটু আসি একটা বস্তা করে ভাই বিরক্ত হবেন না যেহেতু এটা মসজিদের রাধা লোক তো চলে গেছে আর আপনারা বুঝতে পারছেন সকলেই জানে লোক না থাকলে ভাবছে কথা বলতে ভালো লাগে না মানুষ যদি সামনে না থাকে তাতে গভীর রাত্রে আমাদেরকে আবার ভাবজি এই ঘুমটা একটা আল্লাহর বড় নিয়ামত অনেক মানুষ জালসা একটা রাতটা পর্যন্ত শুনিয়ে দেয় ফজর নামাজ পড়তে পারে না তাহলে শোনা চেয়ে নামাজ ছেড়ে দেওয়া এ গুনহা বেশি না কম একটু কথা বল गुन्हा আরো বেশি তাহলে ওইদিকে ভাবজি गुन्हा যদি হয় এও ও ভাবজি আমাদেরকে জবাব দিতে হবে আমাদের এলাকার পোথাটাই হয়ে গেছে রাত্রিবেলা জালসা কিন্তু এগুলো বাবজি তিনের বেলায় হইলে আলহামদুলিল্লাহ খুব ভালো হয় গত কয়েকদিন আগে বাবজি শেরপুর নগরে ছিলাম ওই এলাকায় বাবজি দিনের বেলাতে হাজার হাজার মানুষ ওখানে প্রথা তৈরি হয়ে গেছে ভাই আসি দুশো একশো পাঁচশো সাদী তিন বস্তা সিমেন্টের দাতা আবুল মার আল্লাহ তাদের তার দানকে কবুল করুন আল্লাহ আচ্ছা ভাই কমিটি সবাইকে দিয়ে দিয়েছে কমিটি ভাই জালসা জালসার কমিটি ভাই সভাপতি সেক্রেটারি কেশিয়ার যারা আছে ভাই আপনারা একটু বলুন মানুষ শোনো আপনাদেরকে এতটাই দিতে হবে তা বলবো না আমি কারণ অনেক জায়গায় দেখা যায় গরিব মানুষ সেক্রেটারি হয় সভাপতি হয় তার ক্ষেত্রে দশ হাজার চাপ করলে তো পাওয়া যাবে না আপনাদের যেমন সাধ্যে খোলাবে একটু দানের হাতটা একটু বাড়া একটু আসি কমিটি ভাই সেক্রেটারি সভাপতি আছেন কমিটির মধ্যে যারা দেন নাই তারা একটু দানের ইনশাল্লাহ বাড়া কমসে কম পাঁচ বস্তা ইনশাল্লা ভাই একটু আসি মসজিদে দেখলাম আপনাদের বাথরুমের এর ঢুকে ঢুকে দেখলাম দুইটা মনে হয় এসব কানা নাকি বলা আছে ছোট্ট জায়গা বাথরুম মসজিদের সামনে ওই যে গর্তটুক পড়ি আছে ওগুলো মসজিদের জাগা না মসজিদে জায়গা তাহলে সামনার সামনে এদিকে অনেক কিছু করা হবে অনেক কাজ আছে মসজিদে প্লাস্টার বাকি আছে তাই ভাই বালি সিমেন্ট আচ্ছা ভাই শেষের বেলায় হরকতে বরকত হয় ভাই অল্প পানিতে মোটা মাছ থাকে দেখতে পাওয়া যায় পানি কম লোকে বলে যে এখানে মাছ নাই দুইটি একটা পুঠি থাকতে পারে দেখা যায় পানি ছেঁকতে গিয়ে বিরাট সর